আজকের আলোচনার মূল বিষয় নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এখন অনেকের কাছে ভারত বিরোধী আন্দোলনের প্রতীক হয়ে উঠেছেন। তার সাম্প্রতিক কার্যকলাপ এবং জনসমর্থন কি তাকে সত্যি জাতীয় বীর করে তুলেছে? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ড. ইউনূস, যিনি নোবেল পুরস্কার পাওয়ার মাধ্যমে সারা বিশ্বে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন, সম্প্রতি আবার আলোচনায় উঠে এসেছে। কিন্তু এবার বিষয় ভিন্ন। ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে জনগণের মধ্যে দীর্ঘদিন ধরে যেসব অসন্তোষ ছিল তা নতুনভাবে আলোচনা এসেছে তার বক্তব্য ও কার্যকলাপের মাধ্যমে। অনেকেই মনে করছেন ডক্টর ইউনূসের বক্তব্য কেবল ভারত বিরোধী নয়, এটি দেশের সার্বভৌমত্ব রক্ষার একটি সাহসী পদক্ষেপ। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং রাজপথে তার প্রতি জনগণের ব্যাপক সমর্থন দেখা যাচ্ছে। কেউ কেউ তাকে বলছেন জাতীয় বীর, আবার কেউ তাকে দেশবিরোধী ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখছেন। সরকার এ বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি, তবে একাধিক রাজনৈতিক নেতা ও বিশ্লেষক মনে করছেন ডক্টর ইউনূসের এমন অবস্থান দেশকে একটি বিভক্তির দিকে নিয়ে যেতে পারে। সরকারপন্থী বিভিন্ন সূত্র তাকে সমালোচনা করলেও বিরোধী দল এবং কিছু বিশিষ্ট ব্যক্তিত্ব তার পক্ষে কথা বলছেন। ভারতের পক্ষ থেকে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে ভারতীয় মিডিয়া এ প্রসঙ্গটি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। শেষ কথা হলো, ড. ইউনূস একজন ন্যাশনাল হিরো নাকি বিতর্কিত ব্যক্তিত্ব, তা সময় বলে দেবে। তবে একথা বলা যায়, তার কার্যকলাপ নতুন করে ভাবনার খোরাক জুগিয়েছে। আপনার মতামত কি? ড. ইউনূস কি সত্যি জাতীয় বীর, নাকি এটি ভারত বাংলাদেশের সম্পর্কের জন্য হুমকি? মন্তব্য করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।